বন্ধুরা, কখনো না কখনো আমাদের মনে এই একটা প্রশ্ন অবশ্যই আসে, যদি ভগবান এক হয়ে থাকে তাহলে এই দুনিয়াতে এত ধর্ম কেন? আর এতগুলি ধর্মের মধ্যে সব থেকে ভালো ধর্ম কোনটি? আমাদের মনে প্রশ্ন আসে, ঈশ্বর কি আলাদা নাকি একই? আর এই প্রশ্নগুলির উত্তর পাওয়া যায় স্বামী বিবেকানন্দর জীবনকালের একটা ঘটনা থেকে। আসুন আজকের ভিডিওতে আমরা সেই ঘটনাটা সম্পর্কে ভালো করে জেনে নিই। একবার ভারত ভ্রমণের সময় স্বামী বিবেকানন্দের সাথে রাজস্থানের মুন্সি আলী ফেজ নামের এক মুসলমান ব্যক্তির পরিচয় হয়। মুন্সি আলী ফেজ স্বামীজির কাছে জিজ্ঞাসা করে, স্বামীজি, আমাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে যে আল্লাহ এক ও একমাত্র, আর তিনি এই সমস্ত বিশ্ব সংসার বানিয়েছেন, কিন্তু তাহলে তিনি আলাদা আলাদা ধর্ম কেন বানিয়েছেন? আর আল্লাহ যদি একই হয়ে থাকেন তাহলে এতগুলো ধর্ম বানানোর কি প্রয়োজন ছিল? আর এত ধর্মের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম বলে কোনটিকে আমি মানব? কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ শিখ। যদি গোটা দুনিয়া আল্লাহই বানিয়ে থাকেন তাহলে সমগ্র মানব জাতিকে তিনি একই রকম কেন বানালেন না? আলাদা আলাদা জাতির মানুষ কেন বানালেন? মুন্সি আলী আরো জিজ্ঞাসা করলেন, একটি ধর্মে গরুর মাংস খাওয়া সঠিক, আবার অন্য একটি ধর্মে গরুকে পুজো করা হয়, আবার তৃতীয় কোনো আরেকটি ধর্মে গরু শুয়োর দুটোকেই খাওয়ার অনুমতি দেওয়া আছে, কিন্তু কোনো একটি ধর্মে শুয়োরের মাংস খাওয়ার অনুমতি নেই। স্বামীজি এই কথাগুলো শুনে একটু হাসলেন, তারপর বলতে শুরু করলেন, প্রথমেই আমরা জেনে নিই এই দুনিয়াতে এত প্রকার মানুষ কেন, ঈশ্বর কেন আলাদা আলাদা প্রকারের মানুষ বানিয়েছেন। ভাবুন, যদি রোজ আমাদেরকে একই সবজি খেতে দেওয়া হতো আর সেটার স্বাদও যদি একই রকম হতো, তাহলে খাওয়ার প্রতি আমাদের ততটা উৎসাহ নিশ্চয়ই থাকতো না। মনে করুন, কোনো শিল্পীকে যদি একই ছবি বারবার আঁকতে বলা হয়, তাহলে সেই শিল্পী ছবিটি এঁকে কি সন্তুষ্টি পাবেন? একজন শিল্পীর আনন্দ তো আলাদা আলাদা বিভিন্ন সৃষ্টির মধ্যেই, আর ঈশ্বরের থেকে বড় শিল্পী কেউ নেই। সেই জন্যই তিনি আলাদা আলাদা জীবন বানিয়ে সন্তুষ্টি পেয়েছেন, আর এই জন্যই ঈশ্বর এত প্রকারের জীবজন্তু আর এত প্রকারের মানুষকে বানিয়েছেন। কিন্তু আলাদা আলাদা ধর্ম ঈশ্বর কখনো বানাননি, আলাদা আলাদা ধর্ম মানুষই বানিয়েছে নিজেদের সুবিধা অনুসারে, আর নিজেদের দেশের জলবায়ুর হিসাবেই সমস্ত ধর্মের নিয়ম বানানো হয়েছে। স্বামীজি জিজ্ঞাসা করলেন, ঈশ্বর কি এমন কিছু বলেছেন যে তুমি কি রকম খাবে? মুন্সি আলী বললেন, না, এগুলো আমি মানুষের মুখে শুনেছি। স্বামীজি আবার বললেন, মানুষ নিজেদের ধর্মের নিয়ম নিজেদের দেশের জলবায়ু অনুসারেই বানিয়েছে। যারা সাগরের ধারে থাকতো তারা ফসল ফলাতে পারতো না, সেই জন্য তারা সমুদ্রের মাছের উপরই বেশি নির্ভর করত। যারা উর্বর জমির উপরে থাকতো তারা খুব সহজেই ভালো ফসল ফলাতে পারতো, আর তারা পশুপালনও করতে পারতো খুব ভালো করে। যে জমিতে তারা চাষাবাদ করত সেই মাটিকে তারা মা বলে মনে করত। গরুর দুধ দিয়ে তারা নিজেদের সন্তানদের পেট ভরাতো, তাই তাকে তারা মাতা বলে, কারণ এই সমস্ত কিছু তাদেরকে পালন পোষণ করে। আবার ভাবুন, সেই জায়গাটি যেখানে শুধু মরুভূমি ছিল, সেখানে তো কোনো কিছুই চাষ করা যেত না, সেই জন্য সেখানের লোকেরা বেশিরভাগ পশু শিকার করে খেত। হিন্দু ধর্মে এমনটা আছে যে মন্দিরে যাওয়ার আগে স্নান করে শুদ্ধ হয়ে যেতে হয়। একইভাবে মুসলিম ধর্মে এক লোটা জল দিয়ে হাত মুখ ধুয়ে নামাজ পড়া যেতে পারে। এর পিছনেও কিন্তু একটা মুখ্য কারণ ছিল।
আরব দেশে এতটা জল কোথায় যে পাঁচবার নামাজ পড়ার আগে সবাই স্নান করতে পারবে? আবার হিন্দু ধর্মে মন্দিরে যাওয়ার আগে স্নান করার নিয়মটি হওয়ার কারণই হলো ভারতবর্ষে অনেক নদী আছে, ঝর্ণা আছে, এখানে জলের কোনো অভাব নেই। স্বামীজি আরো বললেন, মানুষকে আলাদা করে দেওয়ার জন্য ঈশ্বর ধর্ম বানাননি, বরং মানুষই ধর্মের নিয়ম নীতি এইভাবেই তৈরি করেছে যাতে মানুষ আলাদা আলাদা হয়ে যায়। স্বামীজি আরো একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলেন। বললেন, মনে করুন মানুষ যখন মারা যায় তখন হয় তার শব দাহ করা হয় অথবা তাকে কবর দেওয়া হয়। আর এই নিয়মটারও একটা মুখ্য কারণ আছে। আরব দেশে গাছের সংখ্যা অনেক কম ছিল, চারিদিকে শুধু বালি আর বালি, তাই সেখানে মৃত্যুর পরে কবর দেওয়ার প্রথা তৈরি হয়। আর ভারতবর্ষের মতো দেশে যেখানে গাছের সংখ্যা প্রচুর পরিমাণ, এখানে অগ্নি সংস্কারের প্রথা তৈরি হয়ে যায় সহজেই। এবার মুন্সি আলী জিজ্ঞাসা করলেন যে যদি একটি হিন্দু ধর্মের মানুষকে আগুনে জ্বালানোর বদলে মাটিতে কবর দেওয়া হয় তাহলে কি তার ঈশ্বর তার উপর অসন্তুষ্ট হবেন? তার কি কোনো পাপ হবে না? স্বামীজি হাসতে হাসতে বললেন, আমরা সবাই পরমাত্মার সন্তান, সুতরাং তাকে ভেবে ভয় পাওয়ার কোনো আবশ্যিকতা নেই। বরং আমার মতে প্রত্যেকটি ধর্মের গন্তব্যস্থল একই, সেই জন্যই প্রত্যেকটি ধর্মই সুন্দর ও ভালো। যেভাবে নদী আলাদা আলাদা রাস্তা দিয়ে গিয়ে সমুদ্রে একই সাথে মিশে যায়, ঠিক সেই রকমই সব ধর্মই একই পরমাত্মার কাছে নিয়ে যায়। মানব ধর্ম একটাই, মানব জাতি একটাই। কিন্তু বন্ধু, এটা তাদের কাছে একটা কঠিন সত্য, যারা ধর্মের নামে মানুষকে আলাদা করে দেয়। আসলে আমরা সবাই একই। আজকের ভিডিও এই অবধি। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটার সাথে বেল আইকনটা প্রেস করে দেবেন।